এসব ব্রিজে পারতাম, ব্রিজে পার গেলাম, সেই সুন্দর দেখা গেল ব্রিজে পার না আর যা যাবি না নে।
আসিস না, নরম একবারে।
ব্রিজে পার না, ব্রিজে পার উঠে সত্যি অনেক মজা। ব্রিজ মানে ব্রিজে উঠে আরাম পাবে।
ওই পাইছি একজন। এই বাউ আর ও যে ওই আগের যে জালগুলো দেখতেছেন ওইগুলো থাকে বাউতের আগে আগে।
এমন কি হয়েছে যে এত মাছ?
এগুলো না সবাই একসাথে নামলে না সব মাছ ছড়ে যায়, বুঝছো? ছড়ে যায়, ওই দেখো, ওই যে একটা বড় মাছ পাইছে, ওই দেখো,
তো
সালারা কম গেছে না।
ওই দেখো, দেখছো?
ওই যে
এগুলো ধরো সব ইয়া করলে
সালারা কোন যাবে?
সব মাছ ছড়ে যায়, তখন সব একসাথে এসে যায়।
এগুলোতে কিরকম ভাবে ধরে?
এমনি ফালায়, ফালানোর পরে ধরে ওই যে একজন ধরছে, ওই যে, ওই যে, ওই যে দেখো, ওই দেখো কতগুলো ধরছে, ওই দেখো,
ওই দেখ, ওই দেখ কত বড়টা।
মা বাইকে বাবা
ওই দেখ দেখু কত কত বড় বড়টা পাইছে।
ওই দেখো, ওই লোকটা তিনটা না চারটা ধরছে, বল চার পাঁচটা।
বাচ্চা ধরছে।
ওই যে একজন,
ওই যে ধরে উপরে উঠতেছে মাথায় নিয়ে।
হ্যাঁ। আবার এই যে লোকের মাথায় দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে,
হ্যাঁ দেখছি, ওই যে
হ্যাঁ, বারে এই যে কি বড়টা, এইটুক এইটু মাছ নিল।
কত যে 100 লোক আছে,
ওই এক করে নিয়ে রয়েছে।
100 লোকে তো বেশি।
রে ভাই, তোমার ক্যামেরাটা আরো অনেক ভালো আমার তো।
সরো সরো সরো, ওই যে একজন, ওই যে একজন, ওই যে একজন মনে হয় পাইছে।
ওই যে একটা ফলি হইছে, ওই যে একটা ফলি হইছে, ওই যে একটা ফলি হইছে।
সরো, ওই যে একজন, ওই যে একজন মনে হয় পাইছে। এ কই? সামনে সামনে।
এ চলো, আর ব্রিজ উঠবো, চলো একবার।
বেশ বেশি দূর হবে। ওই যে একজন ধরছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখছো, ওই যে ওই যে
ভালো মুহূর্ত আমার একবারে ভালো মুহূর্ত হয়েছে।
ওই যে ওই যে
হ্যাঁ,
ওইসি করে দেখাবো না আমি।
ওই যে এক জালে বসে আছে, ওই যে
আমার 1 মিনিট 56 সেকেন্ড আর হনে মাঝখানে বাদ দেখো। আমার
তাহলে একটু বসে দেখলাম।
আমি একবারে অতক্ষণ ধরে যাই না আমি। এই রাখি, আমি ওই নিচ থেকে চালছি না উপরে।
চলো,
মারে মারা।
করে।
আমি।
তোমার দিকে পানি আছে ওইভাবে?